Hello everyone, I am Atika and welcome back to my new vlog. তো আজকে আমাদের সবার হালিম খেতে মন চাচ্ছিল, তো আমরা এখন বাসায় হালিম বানিয়ে নিচ্ছি। তো প্রথমেই আমরা হালিমের মশলাগুলো দিয়ে দিলাম, এখন একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন আমরা মাংসগুলো ঢেলে দিব। এখন ভালো করে মিক্স করতে হবে মাংসগুলো মশলার সাথে। মাংসগুলো মশলার সাথে ভালো করে মিক্স করতে হবে। অনেক সুন্দর হয়েছে দেখতে। তো এখন আমরা হালিম মিক্সগুলো ঢেলে দিব। এখন আবার একটু নেড়ে নিচ্ছি। হালিম রান্না প্রায় শেষ, একটু ভালোভাবে আবার নেড়ে নিচ্ছি। এখন আমরা মরিচ দিয়ে দিলাম। মাংসগুলো হয়ে গিয়েছে প্রায়। আমাদের হালিম রান্না শেষ, দেখতে খুব লোভনীয় হয়েছে। কার কার খেতে মন চাচ্ছে কমেন্ট করবেন অবশ্যই। তো এখন আমরা একটি পেন বসিয়ে নিলাম। নান রুটি এখন পেনে দিয়ে দিব। নান রুটি পেনে দিয়ে দিলাম। নান রুটি ভালো করে ভেজে নিব।
আমরা আরেকটি নান রুটি দিয়ে দিলাম। এখন একটু উল্টিয়ে দিব। দেখতে খুব সুন্দর হয়েছে নান রুটিগুলো। তো আমাদের হালিম আর নান রুটি বানানো শেষ। খেতে খুব মজা হয়েছিল। সবাই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন।